এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং পেছনে যে শহীদ মিনার দেখতে পাচ্ছ, এই শহীদ মিনারের প্রাচীর টপকালেই কিন্তু ঢাকা নার্সিং কলেজের ক্যাম্পাস। আর এই জায়গা থেকেই আমাদের Vision Nursing Admission Care-এর পক্ষ থেকে তোমাদের জন্য আমরা নিয়ে আসছি এবছরের সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট, আর সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ফ্রি কোর্সের অ্যানাউন্সমেন্ট। তোমরা জানো, বেশ কিছুদিন ধরে আমরা একটা হিন্টস দিচ্ছিলাম তোমাদের যে সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমারদের জন্য কিন্তু এবার আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেই কোর্সে তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ পাবা। বিশেষ করে নিয়মিত ক্লাস করা, পরীক্ষা দেওয়া থেকে শুরু করে একদম স্টুডেন্ট টু টিচার গাইডলাইন্স যেটাকে বলে, অর্থাৎ নিয়মিত জুম সেশন, মানে ডিটেলস যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার আমরা সকল ধরনের সাপোর্ট নিয়েই কিন্তু অপেক্ষা করছি। আর তোমাদের জন্য আমাদের এই কোর্সটার ব্যাপারে তোমাদের মনে একটা সংশয় থাকতে পারে যে ভাইয়া, আপনারা তো টাকা নিয়ে কোর্স করালেন কিছুদিন আগে, এখন আবার ফ্রি কোর্স করাচ্ছেন, আসলে কোর্সের কোয়ালিটি কি ওই মান মেনটেন করবে কিনা? দেখো, আমরা মূলত এই কোর্সটা করছি যে কারণে, সেটা হচ্ছে আমাদের ওই টাইমে একটা রানিং কোর্স থাকার কারণে আমরা চাইলেও কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন ফ্রি কোর্স তোমাদের জন্য রাখতে পারি নাই। বাট এই যে সময়টা, অর্থাৎ এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পূর্ব সময় পর্যন্ত এই যে ফ্রি টাইমটা, আমরা চেষ্টা করব একদম ফুল ডেডিকেটেড হয়ে তোমাদের যারা সেকেন্ড টাইমার, থার্ড টাইমার আছো তাদেরকে পূর্ণাঙ্গভাবে যেন আমরা একটা প্রস্তুতিতে সহযোগিতা করতে পারি, যেন এই প্রস্তুতি নিয়ে তুমি সামনের দিনগুলোতে আরো বেশি বেশি পড়াশোনা, হার্ডওয়ার্ক করে তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যে তুমি পৌঁছাতে পারো। সো আমাদের কোর্সে কি কি থাকছে? কমপ্লিট ক্লাস, কমপ্লিট পরীক্ষা, ইভেন আমাদের বই। তবে কন্ডিশন আছে, বইয়ের প্রিন্টিং চার্জ যেটা, সেটা খুবই সামান্য, সেই অ্যামাউন্টটা দিয়ে কিন্তু তোমরা আমাদের বইটাও নিতে পারবা যদি তোমরা চাও। আর আমাদের এই কোর্সে কোনো ধরনের ভোগীযোগী না বা কোনো ধরনের মার্কেটিং করার উদ্দেশ্য বলছি না। তোমরা জানো আমাদের Vision Nursing Admission Care পরিচালিত হয় ঢাকার বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল, যেটাকে তোমরা আরো কমন যে নামে চেনো। এখানে আমরা যারা বিএসসি নার্সিং কমপ্লিট করেছি বা রানিং স্টুডেন্ট আছে, তাদের সহচর্যেই কিন্তু, তাদের গাইডলাইন্সেই কিন্তু তোমাদের এই কোর্সটা পরিচালিত হবে। সেই সাথে আমাদের বেশ কিছু সাবজেক্টের জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অভিজ্ঞ শিক্ষকদেরও তোমরা পেয়ে যাবা। সো এই কোর্সের জন্য আমরা ঠিক কি ধরনের স্টুডেন্ট খুঁজতেছি, এটা হচ্ছে সেকেন্ড প্রশ্ন। এই কোর্সটা আসলে সবার জন্য নয়, এই কোর্সটা শুধুমাত্র তাদের জন্য যারা অনেক বেশি পরিশ্রমী, যারা অনেক বেশি ডেডিকেটেড এবং যারা আমাদের কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক দৃঢ়ভাবে কানেক্টেড থাকবে। অর্থাৎ তুমি কোর্সে ভর্তি হলে বাট একটা ক্লাস করতেছো আরেকটা করতেছো না, পরীক্ষা দিচ্ছ কি দিচ্ছ না, এই ধরনের স্টুডেন্ট আসলে আমরা খুঁজতেছি না। কারণ আমরা ফ্রিতে এত কষ্ট করব তোমাদের জন্য শুধুমাত্র তাদের জন্যই যাদের সেই দৃঢ়তা আছে, সেই মনোবল আছে, সেই পরিশ্রম করার অ্যাটিটিউড আছে। সো তুমি যদি সত্যি দৃঢ় সংকল্প করে থাকো যে সেকেন্ড টাইম তুমি সরকারি নার্সিং কলেজে নিজেকে দেখতে চাচ্ছ, তাহলে আমাদের এই কোর্সটা তোমার জন্য। এবং যদি তুমি ফাঁকিবাজ স্টুডেন্ট হয়ে থাকো এবং মনে করো যে একটা ফ্রি কোর্স করে দেখি কেমন হয়, তাহলে এই কোর্সটা তোমার জন্য না। সো কোর্সে আরো কি কি থাকছে সে ব্যাপারে বিস্তারিত ভিডিও আরো সামনে আসবে। তোমরা যদি আমাদের এই কোর্সে যুক্ত হতে চাও তাহলে আর দেরি না করে আমাদের মেসেঞ্জার গ্রুপে অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো। আর বিস্তারিত অবশ্যই ইনবক্সে তোমাদের জানানো হবে। সবার জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ এই কোর্সের মাধ্যমে আমরা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবো।